নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, রাত এখন আটটা মতো বাজে। কাছেই বিরাট এক মেলা বসেছে, আমরা সবাই মিলে এখন সেখানেই যাচ্ছি। উড়িষ্যা পশ্চিমবঙ্গে যেমন রথের মেলা বসে, ঠিক তেমনই রাজস্থানে হয় ডোল উৎসব। রাধা অষ্টমীর পরের একাদশী তিথিতে এখানকার মন্দিরের দেবদেবীরা ডোলা বা পালকিতে করে নগর পরিক্রমায় বেরান। এই থেকেই ডোল উৎসবের নামকরণ। এটা হলো প্রতাপ চক, আর যেই রাস্তাটায় লাইটিং করা দেখছেন ওখান থেকেই মেলায় যাবার রাস্তা। চারিদিকে যেন একটা উৎসবের আমেজ রয়েছে। আমরা প্রথমেই মেলাতে যাব না, এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া করে তারপরে একটু রাত করে মেলায় যাব, যাতে ভিড়ভাট্টা না থাকে। চলে এসেছি আমরা রেস্টুরেন্টের সামনে, এখন আমরা রেস্টুরেন্টে যাব। আর আগেই বলেছি এখানকার রেস্টুরেন্টে নিরামিষ খাবারই পাওয়া যায়। মেনু কার্ডটা খুলে দেখলাম যে নানা রকমের খাবার রয়েছে, ডাল ফ্রাই, পনির, পুরি সবজি, ছোলে ভাটুরে, মাশরুম, এছাড়াও নানা রকম আইটেম। তবে আমরা বরাবর যেটা খেয়ে থাকি রুটি, মটর পনির আর ডাল ফ্রাই, সেটাই নিয়েছিলাম। আর লাস্টে নিয়েছিলাম লস্যি। এই যে আমাদের অর্ডার চলে এসেছে, মটর পনির, ডাল ফ্রাই আর স্যালাডটা দিয়ে গেছে, রুটি নিয়ে আসছে এখন।
আমার এতটা লাগবে না, পনির আমায় দিতে হবে না, আমি ডাল দিয়ে কেন তোমার পনির নিয়ে নাও।
এখানে রুটির সাইজগুলো সাধারণের থেকে একটু বড়ই। একটা রুটি খেলেই মোটামুটি হয়ে যাবে আমার, তাই একটা রুটি নিয়েছি। আর এক একটা রুটির দাম এখানে দশ টাকা করে। আর লাস্টে লস্যি নিয়েছিলাম, এই যে লস্যি চলে এসছে। আর লস্যিটা খেতে এখানে আমাদের অনেকটা টক দই যেমন খাই সেই রকমই। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা যাব মেলার দিকে। এখন রাত দশটা মতো বাজে, ভিড়ভাড়টা আশা করি অনেকটাই কমে গেছে। মেলায় যাওয়ার রাস্তাটা প্রায় পাঁচশো ছয়শো মিটার আগের থেকে এরকম সুন্দর করে আলোয় সাজিয়ে দিয়েছে। সারা রাত ধরেই মেলা চলবে। একটু দেরি করে এসেছিলাম, ভেবেছিলাম যে একটু দেরি করে গেলে ভিড় টির কম থাকবে, কিন্তু এসে দেখছি ভালোই ভিড় রয়েছে চারিদিকে। এই মেলা এখনও এক মাস ধরে চলবে। আগেরবার এসেছিলাম মেলার শেষের দিকে, শেষের দিকে এসেছিলাম কিন্তু ভীষণ ভিড় ছিল। এবার শুরু শুরুর দিকেই এসেছি, তাও আগের বারের তুলনায় একটু ভিড় কম আছে। আর ওই যে আলোর গেটটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকেই মেলা শুরু। বাইক গ্যারেজে রেখে চলে এসেছি মেলার ভেতরে। এখন এই ফটোর দোকানটাতে ঢুকেছি, দাদা কয়েকটা ছবি কিনবে, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই দোকানে ঠিক অপর দিকে একটা দোকানে দেখলাম যে কত সুন্দর সুন্দর লেহেঙ্গা নিয়ে বসেছে, আর আড়াই হাজার টাকা করে দাম, ভারী ভারী কাজ করা সুন্দর ডিজাইনের। ওই দেখুন লেহেঙ্গার দোকানটা, লেখা রয়েছে হোলসেল রেটে পাওয়া যাবে। আর ডিজাইনগুলো যা সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে।
এখন তো আর লেহেঙ্গা কিনবো না, তাই আর ওইদিকে যাইনি। যখন লেহেঙ্গা কিনবো ইচ্ছা আছে রাজস্থান থেকেই কিনবো। এখানে অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা কম দামে পাওয়া যায় দেখেছি। এখন এসেছি একটা মালার দোকানে। এখানে যে মালাগুলো সেট দেখতে পাচ্ছেন সবগুলো একশো টাকা করে। আবার রাজস্থানি ট্র্যাডিশনাল যে সমস্ত গয়না রয়েছে, বোরলা, শীষফুল, আবার বেনিতে সাজানোর যে গয়না, সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। ওই দেখুন, এগুলো সবই একশো টাকা করে রয়েছে এখানে। চারিদিকে এত স্টোনের মালা রয়েছে, আমি একটা স্টোনের মালা কিনলাম, কিন্তু মাথা ঘুরিয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নিই। এখন ফেরার পথ ধরেছি, হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার ধারে একটা আচারের দোকান বসেছে। আর এই দোকানে এসে দেখি কত রকমের আচার, লঙ্কার আচার, রসুনের, আমের, তারপর আমলকির, নাম না জানা আরও কত যে রকমের আচার আছে কি বলবো। আমরা একটা আমলকির মোরব্বা কিনলাম, আর দাদা রসুনের আচার আর আমের আচার কিনলো।
নাও,
এখন কাপ প্লেটের দোকানে এসেছি, কটা কাচের কাপ কিনলাম। এক একটা কাপের দাম নিল পঞ্চাশ টাকা করে। ছটা কাপ কিনেছিলাম, তাই তিনশো টাকা নিল মোট।
এটা বড়গুলোই তো,
নিয়ে নেবা? এই যে একটু বড় আছে, এই যে
যেটা রেখে সেগুলো পলকা।
ছোট নেবা? এটা ছোট,
এটা ভারী আছে। কত জিজ্ঞাসা করো।
ষাট সত্তর টাকা তো নেবে এই ছোটটাই।
এখন বাড়ি চলে এসেছি, চলুন আপনাদের দেখাই কী কী কিনলাম মেলা থেকে। যে স্টোনের সেটটা কিনেছিলাম এটাই সেটা, হালকা গোলাপি রঙের, আর এটা মালাটা। আর সাথে দেখলাম একটা পুচকি টিকলিও দিয়েছে, কিন্তু টিকলিটা আমার কোনো কাজে লাগবে না।
আর এই যে সেই কাচের কাপের সেটটা, এক একটা যেটা পঞ্চাশ টাকা করে নিল, কিন্তু কতদিন টিকবে সেটাই হলো ভাবার বিষয়। কেননা কাচের কোনো জিনিস ব্যবহার করার সময় সবসময় মনে হতে থাকে এই বুঝি হাত থেকে পড়ে গেল। এর মধ্যে দুটো কাপ আমাদের ব্যবহারের জন্য রাখবো, বাকিগুলো তুলে রেখে দেবো, লোকজন আসলে তখন ব্যবহার করব। আর যে দুটো কাপ এখন ব্যবহার করছিলাম সেগুলোও সাথে তুলে রেখে দেবো। তার সাথে এই বালিশ দুটো কিনেছিলাম, লোকজন আসলে তো দরকার পড়েই। বালিশ দুটো জোড়া নিয়েছিল দেড়শো টাকা, একটা কিনলে একশো টাকা, দুটো কিনলে দেড়শো টাকা, তাই দুটোই একেবারে কিনে নিয়েছিলাম। যাই হোক, ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই।